ওলামায়ে কেরামকে শহীদ করেছে, আর তারা এটাই বলছিল যে কে তাদেরকে হত্যা করছে, তাদের উপর কোনো হতাহতের ঘটনা ঘটে নাই। অথচ আজকে জলজন্ত প্রমাণ হয়েছে। কোথায় সেই কওমে সামুদ? আইনা ফেরাউন, আইনা শাদ্দাদ? শাদ্দাদ কোথায়, ফেরাউন কোথায়, নমরুদ কোথায়, এই লেডি ফেরাউন ফ্যাসিস্ট কোথায়? তাদের নাম নিশানা আল্লাহ তাআলা জাতির মন থেকে মুছে দিয়েছে, মুছে দিবে। যাকে মাথায় তুলে নিয়েছিল মানুষ, তার সন্তানের কারণে বাবাকেও আজকে লাথি মেরেছে মানুষ। যারাই জুলুম করবে যুগে যুগে, এখনো যদি শিক্ষা না হয়, এখনো যারা আছে তারা যদি আবার নতুন করে জুলুম শুরু করে, তাদের বিরুদ্ধে আবার এই জাতি আন্দোলন সংগ্রাম করবে।
লাকাদ আরসালনা ইলা সামুদা আখাহুম সালিহা আন ই'বুদুল্লাহা ফাইযা হুম ফারিকান ইয়াখতাসিমুন। আল্লাহ তাআলা বলেন, আমি এই মর্মে তাকে নবী হিসেবে প্রেরণ করলাম যে আপনি আপনার কওমকে দাওয়াত দেন, ও আবুদুল্লাহ, যে আল্লাহর ইবাদত করো। ফাইযা হুম ফারিকান ইয়াখতাসিমুন, তারা নবীর দাওয়াত না গ্রহণ করে পরস্পর ঝগড়ায় বাদানুবাদে তারা লিপ্ত হয়ে গেল, দুই দলে তারা ভাগ হয়ে গেল। ফাইযা হুম ফারিকান ইয়াখতাসিমুন। কোন কোন মুফাসসির বলছেন এখানে একদল মুমিন আর একদল কাফের, কিছু মুষ্টিমেয় কিছু লোক ওনার বংশের ইসলাম গ্রহণ করেছিল, তাদেরকে একটি দল বোঝানো হয়েছে। আবার কেউ কেউ বলছেন পুরা জাতির মধ্যে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল তারা। তখন সালেহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লিমা তাস্তাজিলুনা বিসাইয়্যা। তো তারা বলল যে আপনি যদি নবী হয়ে থাকেন একটা মুজিজা দেখান, অথবা আল্লাহর আযাব যে দিবে সত্য এটা আমাদের সামনে প্রমাণ করে দেখান, এ আমাদের ময়দানে যে আযাব হবে। তখন সালেহ আলাইহিস সালাম বললেন, লিমা তাস্তাজিলুনা বিসাইয়্যাতি ক্বাবলাল হাসানা, যে জিনিসটা আল্লাহ তাআলা বর্তমান দিতেছে এটা আপনাদের জন্য তো উত্তম, নেক হায়াত দান করছেন, নাজ নিয়ামত আল্লাহ তাআলা দিতেছেন, এই দুনিয়াতে বেঁচে আছেন এটাই ভালো। আপনারা আযাব কেন ত্বরান্বিত করতে চান? আল্লাহর আযাব চলে আসলে তো কেউ বাঁচবে না। লিমা তাস্তাজিলুনা বিসাইয়্যাতি ক্বাবলাল হাসানা, উত্তম জিনিসের আগে খারাপ জিনিসকে কেন আপনারা টেনে আনতেছেন? হে আমার বংশের লোকেরা, প্রত্যেকটা নবী এত দরদ নিয়ে উম্মতকে ডাকছে, এত দরদ নিয়ে উম্মতকে দাওয়াত দিছে। নূহ আলাইহিস সালামের কাহিনী ঘটনা আপনারা জানেন, 950 বছর পর্যন্ত দাওয়াত দিছে, মাত্র 70 থেকে 80 জন ঈমান আনছে। প্রত্যেক দিন ওনাকে পাথর মেরে ঢেকে ফেলতো। জিবরাইল আলাইহিস সালাম এসে সন্ধ্যাবেলায় পাথর সরায় রক্তাক্ত ওনাকে বাড়িতে নিয়ে আসতেন। এমন অবস্থা। আমাদের নবীর উপর স্টিম রোলার চলেছে, সমস্ত যুগে আম্বিয়া আলাইহিস সালামের উপরে স্টিম রোলার চলেছে। আসাদুন নাস আল আম্বিয়া।
সুম্মাল আমসাল ফালামসাল, হাদিসের মধ্যে আসছে যে মানুষের মধ্যে সবচেয়ে বালা মুসিবত বিপদ আপদের মধ্যে অতিবাহিত করেছে নবী আলাইহিস সালাম। সমস্ত নবীরা তারা দরদ দিয়ে এত মহব্বত নিয়ে উম্মতকে ডাকছে, তো বলতেছে আপনারা আযাব ত্বরান্বিত করতে চান কেন হে আমার বংশের লোকেরা, তাহলে তো আপনাদের ধ্বংস অনিবার্য। লাউলা তাস্তাগফিরুনাল্লাহ লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর মুজিজা আযাব না চেয়ে যদি আপনারা আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তিগফার করেন, আল্লাহর দিকে ফিরে আসেন, এটা আপনাদের জন্য ভালো হবে। লাআল্লাকুম তুরহামুন, হয়তো আল্লাহ পাক আপনাদের উপর দয়া এবং ইহসান করবেন। ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মা'আক, সালেহ আলাইহিস সালামের জাতি তাদেরকে বলল, আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে বলল, ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মা'আক, তুমি এবং তোমার সাথে যারা আছে এরা হলো সমস্ত খারাপের মূল। নাউজুবিল্লাহি মিন যালিক। তাইয়ারনা বিকা, তোমাদের সাথে হলো অনিষ্টতা। দেখবেন যারা দ্বীনের উপর চলে, দ্বীনের দাওয়াত দেয়, সমাজে সবসময় তাদেরকে খারাপ চোখে দেখা হয়, তাদেরকে একটা দোষারোপ করা হয়, তাদেরকে সেকেলে, তাদেরকে কি বলে আন্ডার এস্টিমেট করে সবসময়, যে এরা এই সমাজের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এই মোল্লা মৌলবী কাঠমোল্লা 1400 বছর আগের কথা নিয়ে তারা পড়ে আছে, আধুনিকতা বোঝে না, স্ট্যাটাস বোঝে না, এই সমস্ত কথা বলে। এবং এরা যেখানেই যায় তারা একটা অনিষ্টতার কারণ। ওলামাদেরকে যুগে যুগে এইভাবে, নবী আলাইহিস সালামকে যুগে যুগে তারা এইভাবে ক্রিটিসাইজ করেছে। এই যে আপনার আমাদের নবীকেও পাগল বলেছে, ননসেন্স বলেছে, ইন্নাকা লামাজনুন, এই একই সমস্ত নবীকে এই কথাই বলছে যে ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমান মা'আক, তুমি এবং তোমার সাথে যারা আছে কয়েকজন ইমানদার, এরাই হলো এই সমাজের মূল খারাপের মূল, যত অনিষ্টতা আছে তোমাদের কারণে। এই হুজুররা হয়তো দেশটাকে নষ্ট করলো, নাউজুবিল্লাহি মিন যালিক। এই ধরনের কথা অনেকে বলে কিনা, সাথে সাথে ঈমান চলে যাবে। একজন হুজুরের ব্যক্তিগত কোনো দোষের কারণে তাকে আপনি খারাপ বলতে পারেন, তার প্রতি বিদ্বেষ থাকতে পারে, পুরা জামাতকে যদি এইভাবে কেউ বলে তাহলে সাথে সাথে ঈমান চলে যাবে। মানে খিফা আলাইহিল কুফর, কুফরের আশঙ্কা আছে মৃত্যুর সময়। মান আবগাদা আলিমান, কোন আলেমের সাথে বিদ্বেষ রাখে জাতিগত ভাবে শুধু আলেম হওয়ার কারণে, কেননা আলেমরা নবীর ওয়ারিস, নবীর সাথে বিদ্বেষের কারণে কাফেররা যেমন ঈমান নসিব হয় নাই, ওলামাদের সাথে বিদ্বেষ রাখার কারণে এইরকম মানুষের যুগে যুগে ঈমান হারা হয়ে কবরে যাবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, আমিন। তখন সালেহ আলাইহিস সালাম বললেন, ক্বালা তাইরুকুম ইনদাল্লাহি বাল আনতুম কওমুন তুফতানুন, আমাদের ভিতরে খারাপই নেই, ভালো খারাপ করার মালিক তো আল্লাহ তাআলা। ক্বালা
ইনদাল্লাহ, আল্লাহ তাআলার হাতে সর্বময় ক্ষমতা, তিনি চাইলে ভালো করবেন, তিনি চাইলে খারাপ করবেন, আমাদের ভিতরে কোনো খারাপ নেই। বাল আনতুম কওমুন তুফতানুন, বরং তোমরাই হলো এমন কওম, তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে, তোমরা বুঝতেছো না, তোমরা একটা পরীক্ষার মধ্যে আছো, তোমরা ঈমান আনো, না হলে এই পরীক্ষার উত্তীর্ণ হতে পারবে না। ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন ইউফসিদুনা ফিল আরদ, আর সেই শহরে সামুদ এলাকায় সামুদ গোত্রের যে অঞ্চল ছিল মাদাইনের মধ্যে, সেখানে 9 জন লোক ছিল। তিসাতু রাহতিন, রহতুন শব্দের অর্থ হলো একটি গোত্র, জাতি, কিন্তু এখানে 9 জন লোককে এক একজনকে এক এক জাতি বলা হয়েছে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে 9 জন এমন প্রভাবশালী ছিল, এক একজনের আন্ডারে তাদের গোত্রীয় অনেক লোক ছিল ক্ষমতাশালী, এই জন্য এক একজনকে একটা জাতি গোত্র বলা হয়েছে। ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতিন, যে শহরের মধ্যে 9 জন লোক ছিল, এরা খুব খারাপ। ইফসিদুনা ফিল আরদ ওয়া লা ইউসলিহুন, তারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করত, আর সমাজের মধ্যে তারা সংশোধন করত না। তারা এলিট ছিল, সমাজের নেতা মাতবর ছিল, তারাই বিচার আচার করত, কিন্তু সমাজের মধ্যে তারা সমস্ত ফিতনা জিয়ে রাখত। এইরকম সমাজ আমরা অতিক্রম করেছি, এই সময়গুলো আমরা দেখেছি নিকটবর্তী সময়ে, যে যারা নেতা তারাই এই সমাজের মধ্যে ফিতনাকে আপনার চাঙ্গা করে রাখে, এক দল আরেক দলের সাথে ঝগড়া লাগিয়ে রাখে, একজনের কাছ থেকে ঘুষ খায় বিচার করতে যায়, আবার আরেকজনের কাছ থেকে খায়, যে দুর্বল তার বিপক্ষে রায় দেয়। এরকম বহু নেতাদের আমরা দেখেছি চিহ্নিত আমাদের অঞ্চলে বিভিন্ন এলাকায়। এখন তারা পলাতক, তাদের এখন টিকিটেও খুঁজে পাওয়া যায় না। এই সমাজের ওই সমাজের তারা এরকম ছিল, এই 9 জন ত্রাস সৃষ্টি করতো তারা। লা ইউসলিহুন, সমাজের তারা ভালো চাইতো না, অথচ তারা নিজেদেরকে ভালো হিসেবে সমাজের মধ্যে ফোটাইতো। দেখেন তারা কি করে, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিভাবে। ক্বালু তাকাসামু বিল্লাহি লানুবাইয়িতান্নাহু, পরস্পর তারা মিলিত হয়ে একজন আরেকজনকে শপথ করালো, আল্লাহর নামে কসম করলো, লানুবাইয়িতান্নাহু, রাতের বেলায় এই সালেহ এবং তার পরিবারকে আমরা হত্যা করব, রাতের গভীরে আচমকা তাকে আমরা হত্যা করব। সুম্মা লানাকুলান্না লিওয়ালিয়িহি মা শাহিদনা মাহলিকা আহলিহি, এরপরে তার পরিবারের যারা আছে তার বংশের, তাদেরকে আমরা বলবো এই ঘটনা আমরা জানি না। মা শাহিদনা মাহলিকা আহলিহি, কিভাবে হত্যা করা হলো তাদেরকে আমরা জানি না, গোপনে তাকে কে মারছে এটা আমরা জানি না। ওয়া ইন্না লাসাদিকুন, আমরা সত্যবাদী। অর্থাৎ রাতের বেলায় চুরি, খুন, ডাকাতি, হত্যা, ধর্ষণ, লম্পটি যত যা আছে, আর দিনের বেলায় এসে মসজিদের মধ্যে নেতৃত্ব দেয়, মসজিদের সভাপতিগিরি করে, সেক্রেটারি করে, এইরকম বিভিন্ন জায়গায় আমরা দেখেছি না।
রাতের বেলায় চোর বদমাইশ ঘুষ খাইতেছে, আর দিনের বেলায় মসজিদে এসে নেতৃত্ব দিতেছে, সমাজের নেতৃত্ব দিতেছে সে। এই চোরদের অবস্থা নবী আলাইহিস সালামের যুগেও ছিল, সমস্ত যুগে আম্বিয়া আলাইহিস সালামের যুগে এরকম ছিল। তারা বলতেছে কসম করে যে রাতের বেলা আমরা হত্যা করব আর দিনের বেলা আমরা বলবো আমরা কিছুই জানি না। হেফাজতের ওলামায়ে কেরামকে কিভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে শাপলার মধ্যে, সেখানে 1,65,000 বুলেট নিক্ষেপ করা হয়েছে। এই বুলেট গুলো রাতের আধারে যে আসছে, এই বুলেটে একজনও নাকি মানুষ মারা যায় না। এই ফ্যাসিস্ট বর্তমান লেডি ফেরাউন, সে বলেছে রং মেখে এরা শুয়েছিল, রং মেখে, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা জানেন এই সম্প্রতি সময় হেফাজতের পক্ষ থেকে 93 জনের নাম একেবারে বংশ পরিচয় সহ তাদের শহীদের লিস্ট প্রকাশ করা হয়েছে, এবং আরো আছে, এগুলোর লিস্ট সব নাম ধরে ধরে বের হইতেছে। এগুলো একটা দলিল, হেফাজতের একবারে দালিলিক ভাবে 93 জন শহীদের নাম প্রকাশ করা হয়েছে। অথচ কত বড় ডাহা মিথ্যাচার করেছে। শুকরানা মাহফিল, তারাই ওলামাদেরকে বন্দুক ধরে গোপনে আর মুনাফিকদেরকে টাকার বস্তা খাওয়ায় এই শুকরানা মাহফিলের ব্যবস্থা করেছে। সেখানে জাতির সমস্ত আলেমের সামনে তারা এই ভাষণ দিয়েছে যে হেফাজতের সময় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, অথচ অপারেশন ফ্ল্যাশ আউট নাম দিয়েছিল এই 13 সালের 5ই মে, সেই ঘটনা আপনারা জানেন। নির্বিচারে হত্যা করেছে রাতের আধারে। ওই সময়ের যে আইজিপি ছিল সে এখন পলাতক, কোথায় তারা? ওই একই কায়দায় তারা বলছিল রাতের আধারে। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, সালেহ আলাইহিস সালাম পাহাড়ের একটি চূড়ার মধ্যে একটি মসজিদ নির্মাণ করেছে, সেখানে রাতের বেলা ইবাদত করতে যাইতেন। তো রাত্রে তারা প্ল্যান করলো, সালেহ যখন ইবাদত খানা থেকে আসবে, বের হবে, তখনই আমরা তাকে আক্রমণ করব আর গোপনে এটা গুপ্ত হত্যা বলে চালিয়ে দেব। আমাদের নবীকে হত্যার একইভাবে তারা পরিকল্পনা করেছে। 100 জন মানুষ গোত্রের সংঘবদ্ধ হয়েছিল, রাত্রে অতর্কিত সবাই একত্রে হামলা করবে আর বলবে কে হত্যা করেছে এটা আমরা জানি না।